হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমার আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগতম। তো বন্ধুরা, এই যে কাল রাতে স্ট্রবেরি এনেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই স্ট্রবেরি আমি এই ফার্স্ট টাইম খাবো। ফার্স্ট টাইম বলতে আমি অনেক ছোট থাকতে একবার খেয়েছিলাম, পাশের বাড়ির একটা কাকু দিয়েছিল খেতে, তো তখন খেয়েছিলাম। আমার না অতটা মনে নেই যে স্ট্রবেরিটা খেতে কেমন ছিল। তো আমার স্ট্রবেরিটা অত ভালো লাগে না, স্ট্রবেরি যে ফ্লেভারটা হয় সেই ফ্লেভারটা অতটা আমার ভালো লাগে না, কেননা স্ট্রবেরির অনেক কিছুই তো আছে, স্ট্রবেরির চকলেট আছে, আইসক্রিম আছে, তারপরে কেক আছে, তো ওগুলোর স্মেলটা আমার অতটা ভালো লাগে না, তাই আমি আগে কখনো স্ট্রবেরি কিনিনি। তো আগে কালকে আহ রাজদীপের বাবা গেছিল সুপার মার্কেট, তো সেখান থেকে এই যে স্ট্রবেরি কিনে এনেছে। তো চলো স্ট্রবেরিটা খুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করি এটা খেতে কেমন, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থেকো। তো তো বন্ধুরা, স্ট্রবেরিটা খুলি, খুলে দেখি স্ট্রবেরিটা কেমন লাগে খেতে। এই ফার্স্ট টাইম খাবো, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব যে কেমন খেতে। তো এই দেখো এনেছে, তো চলো তো আগে ধুয়ে নিই জলে। তো এই যে জলে ধোবো।
কেমন লাগছে?
সত্যি কথা বলতে এর থেকে টমেটো খেতে অনেক ভালো লাগে, আমার কাছে একদমই ভালো লাগলো না। তো তোমরা যারা খেয়েছো তো তোমরা অবশ্যই জানো যে স্ট্রবেরিটা খেতে কেমন, আর যারা খাওনি তো তোমরা একবার খেয়ে দেখো যে কেমন খেতে। আমার কাছে তো অতটা ভালো লাগেনি, কেমন একটা লাগছে খেতে। এর থেকে টমেটো খেতে অনেক ভালো আমার কাছে মনে হয়। এটা মাখিয়ে খেলে কেমন হবে জানি না, একটু মাখিয়ে খাবো তাই ভাবছি। তো আজকের আমার ভিডিওটা কে করে দিচ্ছে জানো? আজকে আমার রাজদীপ আমার ভিডিওটা করে দিচ্ছে। তো এই ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। এই ফার্স্ট টাইম রাজদীপ আমাকে ভিডিও করে দিচ্ছে। এবার আমার রাজদীপ খেয়ে বলবে যে কেমন খেতে। খাও, হ্যাঁ কেমন খেতে?
ইয়াম্মি।
ইয়াম্মি টেস্ট। তা খাও।
খাচ্ছে না কিন্তু, আবার বলছি ইয়াম্মি টেস্ট। খেয়ে দেখো কেমন, একটু খেয়ে দেখো, অল্প একটু, অল্প একটু খেয়ে।
খাচ্ছি না,
কোথায় খাচ্ছ?
খাচ্ছি।
তো বন্ধুরা স্ট্রবেরি গুলো দেখতে কিন্তু দারুণ, দেখে মনে হয় একটা পুরো মুখে পুড়ে দিই আর পুরো টপ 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 করে খেয়ে নি, পুরো লিচুর মতো দেখতে তো। আর দেখো, আর খেতেটা কিন্তু আমার অত ভালো লাগছে না খেতে। তো বন্ধুরা চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। তো দেখো আমাদের গাছে কি দারুণ ফুল ফুটেছে, এই যে ইয়েলো কালার ফুল এখানে ফুটেছে, টাইম রোজ, দারুণ লাগছে দেখতে। আর দেখো হলুদ ফুলগুলো কি দারুণ ফুটেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে তো এই জন্য ফুলগুলো কিন্তু দারুণ ফুটেছে, হলুদ ফুলগুলো। আর টাইম রোজটাও দেখো কি দারুণ ফুটেছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও। তো টাটা করছি, টাটা।